আল্লাহ সর্বস্থানে বিদ্যমান এটা কোথাও নেই আমাদের ইমা আবাহা ইমা আবু ইউসুফ তারা এই কথা বললে তাকে দুর্রা মারতেন শাস্তি দিতেন কারণ এই কথা হলো সর্বজীবে ঈশ্বর হরির উপরে হরি হরি বসে রয় হরিকে দেখিয়া হরি এই কথা যে ওই সাপ হরি ব্যাঙ হরি পদ্মপাতা হরি পানিও হরি এই কথারই একটা প্রকাশ হলো সর্বত্র বিরাজমান তার মানে মাথার ভিতরে বাথরুম নিচে সমুদ্রের নিচে ভিতরে না আল্লাহ বলেছেন আল্লাহ আল্লাহর সৃষ্টির আল্লাহ হলো আরো আল্লাহ তা তারও ঊর্ধ্বে আছেন বান্দার কাছে আছেন এই নৈকট্য আল্লাহ জানেন তবে তিনি বান্দার কাছে তিনি আরো আল্লাহ সর্বত্র বিরাজমান এ আকিদা কেমন যদি কেউ মনে করে আল্লাহ সর্বত্র বিরাজমান সে হচ্ছে কাফের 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 সে মুশরে কেন শোনেন আল্লাহ তার তালা উপর রয়েছেন তার জ্ঞান তার দেখা সব জায়গায় রয়েছেন আল্লাহ এরা দলিল দে যারা কি মা কুন্তুম তোমরা যেখানে থাকো আল্লাহ তোমাদের সাথে আছেন দলিল দিচ্ছে না অর্ধেক দলিল দিচ্ছে এর পরে পড়েন কারণ আল্লাহ যা তোমরা করছো সব দেখছেন

তা হচ্ছে আল্লাহ রব্দুল্লাহ আলমীর সম্পর্কে অনেক মুসলিম ভাই বোনদের ভ্রান্ত আকিদা রয়েছে যে আল্লাহ ফিকুলা খান আল্লাহ সর্ব স্তরে বিরাজমান বা সব জায়গায় বিরাজমান এবং সব কিছুতে বিরাজমান দুটি কথা বলে থাকে আমাদের এক শ্রেণীর মুসলিম ভাইরা আর যেগুলি একেবারে স্পষ্ট ভ্রষ্টতা তা হচ্ছে যে আল্লাহ সর্বত্র বিরাজমান আর সবকিছুতেই বিরাজমান এটি এমন একটি আকিদার বেদাত যে বেদাতটি আকিদার বেদাত এবং বাছনিক বেদাত কারণ এই রকম ভ্রান্ত বিশ্বাস রাখে এবং এই রকম ভ্রান্ত কথা মানুষ বলে থাকে আর এই বিদাতটি হচ্ছে বিদাত মোকাফেরা মানুষকে কাফের বানিয়ে ইসলাম থেকে বহিষ্কার করে দেয় যে ব্যক্তি বলবে আল্লাহ সব জায়গায় রয়েছে এবং আল্লাহ সব সবকিছু তো রয়েছে ইসলামী আকিদার পরিপন্থী তাদের আকিদা ভুল আকিদা এটা ভুল আকিদা এবং এ বিষয়ে শেখ মোহাম্মদ নাসল তিনি তার কিতাবের মধ্যে উল্লেখ করেছেন যে যদি বুঝে না বুঝে এ ধরনের কেউ পোষণ করে থাকেন তাহলে তার একটা ভুল আকিদা হবে আর যদি এই বিষয় সম্পর্কে যথাযথ জ্ঞান রাখার পরেও তিনি এই বিভ্রান্তির মধ্যে নিজেকে লিপ্ত করেন তাহলে তার এই আকিদা কুফুরি আকিদায় রূপান্তরিত হবে কথা বুঝতে পেরেছেন না অনেকে আছে না বুঝেও মানে জিনিসটা বুঝারও মানে সেই জ্ঞান নেই অথবা এই বিষয় সম্পর্কে অজ্ঞ জাহিল এখন জাহিল ব্যক্তিকে আপনি কতটুকু তার উপর মানে দোষ তাপাইতে পারবেন সেক্ষেত্রে হয়তো বলতে হবে যে তার এই কাজটি ভুল এবং এই ভুলের জন্য মানে তাকে সংশোধন করা যেতে পারে তাকে পরামর্শ আহ্বান করা যেতে পারে তাকে জানানো যেতে পারে আল্লাহ এত কিছু দিচ্ছেন এত কিছু খাওয়াইতেছেন এত নিয়ামতের মধ্যে ডুবে রেখছেন আল্লাহ রাকে যদি ভালো করে না জানে তা জানলামটা কি দুনিয়া দুনিয়াতে এক নম্বর কাজ আল্লাহকে ছিনা তা আল্লাহর আকাইদা গুলো যদি স্পষ্ট না হয় তাহলে আর কি হলো দুনিয়াতে এজন্য আল্লাহ কোথায় জিজ্ঞাসা করলে বলবেন আল্লাহ ফিস সামা আল্লাহ উর্ধ আকাশে উপরে পড়তে এখন আবারই কথা বলা যাবে না আল্লাহ সর্বত্র বিরাজমান এই আল্লাহ সর্বত্র বিরাজমান এই আকাইদাটা হলো বেদাতি আকাইদা আর আল্লাহ ফিস সামা এটা হলো সুন্নতি আকাইদা কেমন বুঝলাম কারণ আল্লাহ রসুল স্পষ্ট জিজ্ঞাসা করছিলেন আইন আল্লাহ আল্লাহ কোথায় আল্লাহ রসুল বলছেন যে আপা এই আল্লাহ মমিন হিসাবে স্বীকৃতি দিয়েছেন তার ইমান পাক্কা তাহলে ইমানদার পরীক্ষা করার এক নম্বর প্রশ্ন আইন আল্লাহ